দর্শক নমস্কার। একটি Instagram চ্যানেল খুলেছেন, তো আপনি Instagram এ কিভাবে follower baraben সেটা আপনার জানা নেই। আজকে কিন্তু এই ভিডিওতে আপনি follower কিভাবে বাড়ানো যাবে সেটা কিন্তু পুরোপুরি শিখবেন। আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আপনি চ্যানেলটাকে, অর্থাৎ আমার যে এই যে technical barman চ্যানেলটা, এটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে, এই ধরনের ভিডিও আপনার কাছে আগে এসে পৌঁছাবে। আচ্ছা, চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। Instagram এ কিভাবে follower baraben আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো যে Instagram এ আপনি হাজার হাজার follower কিভাবে বাড়াবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করি। প্রথমে আপনাকে Instagram অ্যাপসে আসতে হবে। অ্যাপসে এসে আপনি টাচ করবেন, এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে। তখন আপনাকে কি করতে হবে দেখুন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন আপনি ট্যাপ দেবেন তখন আপনার আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস এসে যাবে। সেটিংয়ে আসুন, এই যে সেটিংয়ে আমি আসলাম, দেখুন সেটিংয়ে বিভিন্ন ধরনের এই যে অপশান কিন্তু দেওয়া আছে। তাহলে এবার এটা আমি দেখালাম, এবার আমি ব্যাক করব। ব্যাক করে এই যে দেখুন, এই যে follower ফলোয়িং, follower ফলোয়িং, এখানে দেখুন এখানে কত আছে, তিনশো পঁচাত্তর ফলোয়িং, আর follower কত কত আছে, আটাত্তর ফলোয়ার। এটাকে আমি এই যে এইভাবে স্ক্রল ডাউন করব, দেখুন স্ক্রল ডাউন করতেছি, তো এখানে আসবে, আপনি দেখতে থাকবেন। দেখুন এগুলোকে মেসেজ পাঠানো হয়েছে, এরা আমার রিকোয়েস্টটাকে, এরা যখন রিকোয়েস্টটা ওদের কাছে যখন মেসেজটা পৌঁছবে তখন এরা আমাকে ফলো করবে। তো এই যে দেখুন এখানে লেখা আছে এই যে ফলোয়িং, ফলোয়িং, হ্যাঁ এই যে দেখুন এখানে নিয়ে আসলাম আমি ডিসকভার পিপল, এই যে ফলো, ফলো, এভাবে আপনাকে করে নিতে হবে। প্রত্যেক দিন এভাবে আপনি যদি করেন তাহলে প্রত্যেক দিন পঞ্চাশ, একশো, দুইশো এরকম করে follower কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। Instagram এ follower বাড়ানোর এটাই হচ্ছে পদ্ধতি, এভাবেই Instagram এ follower বাড়ানো যায়।